Hello friends, welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে আলোচনা করব মালদা জেলার অন্যতম কলেজ মালদা কলেজে অ্যাডমিশন হওয়ার গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে। অর্থাৎ মালদা কলেজ 2024-25 সেশনে ভর্তি হওয়ার জন্য একটি প্রসপেক্টাস পাবলিশ করেছে, যেখানে মালদা কলেজ সংক্রান্ত সমস্ত বিষয় আলোচনা করা রয়েছে। আমরা আলোচনা করব এই কলেজে কেন তুমি ভর্তি হবে, এই কলেজে কোন কোন সাবজেক্ট পড়ানো হয়, কোন কোন মেজর এবং মাইনর সাবজেক্ট রয়েছে, কোর্স ফিস কত রয়েছে, ছাত্রছাত্রীরা কী নিয়ে পড়তে গেলে সবথেকে ভালো ফল পাবে, এই নিয়ে বিস্তারিত তথ্য শেয়ার করব আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি সকলের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই তোমার প্রিয়জনদের সাথে শেয়ার করে দাও, যাতে সকলেই মালদা কলেজে ভর্তি হওয়ার জন্য বিশদে জানতে পারে। তো চলো আজকের ভিডিওটি শুরু করি। মালদা কলেজ 28শে মে 2024 ভর্তি হওয়ার জন্য একটি প্রসপেক্টাস পাবলিশ করেছে, যে প্রসপেক্টাসটি মালদা কলেজের ওয়েবসাইটে গিয়ে অ্যাডমিশন অপশানে গিয়ে তুমি ইউজি সেকশন থেকে প্রসপেক্টাসটি ডাউনলোড করতে পারবে এবং সম্পূর্ণ তুমি নিজেই দেখে নিতে পারবে। এই প্রসপেক্টাসের প্রথমেই বলা রয়েছে এই কলেজে ভর্তি হওয়ার সুবিধে কী কী রয়েছে। তো আমি ছোট্ট করে বলবো এই কলেজে ভর্তি হওয়ার সুবিধে কী কী রয়েছে। প্রথমেই রয়েছে ক্লাস শুরুর আগে ছাত্রছাত্রীদের ওরিয়েন্টেশন এবং মোটিভেশন প্রোগ্রাম, অর্থাৎ ক্লাস শুরু হওয়ার পূর্বেই একটি মোটিভেশন প্রোগ্রাম রাখা হবে সকলের সামনে, যেখান থেকে তোমরা আগামী 4 বছরের পড়ার জন্য একটা ভেতর থেকে মোটিভেট হবে। নাম্বার 2, অফলাইন এবং অনলাইন ক্লাসের ব্যবস্থা রয়েছে। নাম্বার 3, অভিভাবকদের সাথে মিটিং, মোটিভেশনাল ক্লাস, অফলাইন ও অনলাইন পরীক্ষা এবং মূল্যায়ন তার, অনলাইন লাইব্রেরির ব্যবস্থা, ওয়াইফাই যুক্ত সুসজ্জিত open access library system, wifi যুক্ত কলেজ ক্যাম্পাস, কলেজ ও বিভাগীয় ওয়েবসাইট এবং অনলাইন মেটেরিয়াল প্রদান। নেক্সট, ছাত্রদের কর্তৃক সেমিনার, দলগত আলোচনা ও বিশেষ বক্তৃতামালা, কলেজের অন্যান্য বিভাগ এবং অন্য কলেজের অধ্যাপকের দ্বারা ক্লাস করা, সফল প্রাক্তনীদের দ্বারা ক্লাস, বাৎসরিক মডেল প্রদর্শনী ও প্রতিযোগিতা, বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, কেরিয়ার কাউন্সেলিংয়ের ব্যবস্থা রয়েছে, প্লেসমেন্ট সেলের ব্যবস্থা রয়েছে, আলোচনা সভা, কর্মশালা, সম্মেলন ইত্যাদি বিষয়। কলেজের নিজস্ব জার্নাল রয়েছে, ছাত্রছাত্রীদের দেওয়াল পত্রিকা, ছাত্র সংসদের বার্ষিক পত্রিকা, অ্যাড অন কোর্স এবং সার্টিফিকেট কোর্স, এই সমস্ত সুবিধে তুমি এই কলেজ থেকে পেয়ে যাবে। এছাড়াও কিছু ডিজিটাল সুবিধে রয়েছে, যে সুবিধেগুলো তুমি এই কলেজে ভর্তি হলে পাবে। কলেজের সুসজ্জিত এবং সুন্দর ব্যবস্থাপনাযুক্ত ওয়েবসাইট থেকে যাবতীয় ইনফরমেশন তুমি সহজেই কালেক্ট করতে পারবে।
কলেজের ছাত্রছাত্রী ও অভিভাবক সহ সকলের ব্যবহার ইআরপি সিস্টেম, যেখানে কলেজের সম্পর্কিত ডিটেলস তুমি জানতে পারবে, অর্থাৎ কলেজে লগ ইন করে। ইভেন অভিভাবকরাও নিজের লগ ইন আইডি করে ডিটেলস জানতে পারবে। 18টি আইসিটি উপযোগী ক্লাসরুম রয়েছে। সম্পূর্ণ অনলাইন ব্যবস্থার মাধ্যমে ভর্তির টাকা জমা সমস্ত ব্যবস্থা রয়েছে। প্রত্যেক বিভাগের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, যেখান থেকে বিভাগীয় সমস্ত কিছু জানতে পারবে। অধ্যাপক অধ্যাপিকার নিজস্ব ওয়েবসাইট রয়েছে, যে টিচারের কাছ থেকে তুমি পড়তে চাইছো বা সেই টিচারের বিস্তারিত জানতে পারবে। প্রতিটি বিভাগের প্রতিটি সেমিস্টারে আলাদা আলাদা গুগল ক্লাসরুম রয়েছে। কলেজের নিজস্ব অ্যাপ রয়েছে। এমআরপির মাধ্যমে কলেজের পেমেন্ট পদ্ধতি বিশেষ রয়েছে। অনলাইন ডাইনামিক নোটিশ রয়েছে। ডাইনামিক একাডেমিক ক্যালেন্ডার রয়েছে, রয়েছে ক্লাস রুটিন অনলাইন রয়েছে, অনলাইনে ক্লাস অ্যাটেন্ডেন্সের সুবিধে, এবং যেটা তুমি নিজেও দেখতে পাবে কতগুলো ক্লাস করতে পারলে পারলে না। নেক্সট রয়েছে ছাত্রছাত্রীদের প্রতিদিনের অ্যাটেন্ডেন্স দেখার সুব্যবস্থা, যেটা বললাম। অনলাইন পরীক্ষার ফলাফল, অনলাইনে ফিডব্যাকের ব্যবস্থা, কোন টিচার কেমন পড়াচ্ছেন তার ফিডব্যাক তুমি অনলাইনে দিতে পারবে। অনলাইনে অভিভাবকদের ফিডব্যাক, অভিযোগ, কোনো মতদোষ থাকতে গেলে সেটা জানাতে পারবে। কলেজের প্রোফাইল, ভিডিও, ইমেলের মাধ্যমে সমস্ত নোটিশ তুমি পেয়ে যাবে কলেজ থেকে তরফ থেকে। এছাড়াও কলেজের নিজস্ব একটি ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে শিক্ষামূলক অনুষ্ঠানগুলি সরাসরি সম্প্রচারণ করা হয়। এই সমস্ত ব্যবস্থা রয়েছে তুমি যদি মালদা কলেজে অ্যাডমিশন হও। এছাড়াও কিছু পরিকাঠামোগত ব্যবস্থা রয়েছে, সুবিধে রয়েছে, যেগুলো তুমি প্রসপেক্টাস থেকে দেখে নিতে পারবে। নেক্সট চলে আসি, কলেজে ভর্তি হওয়ার জন্য ন্যূনতম যোগ্যতা কী লাগবে? ন্যূনতম যোগ্যতা এইচএস পাস অবশ্যই হতে হবে। আমাদের সকলের নতুন এডুকেশন সিস্টেম চালু হয়েছে, অর্থাৎ এনইপি 2020 পলিসির আন্ডারে আমাদের সমস্ত পড়াশোনা চলছে গত 2023 সাল থেকে। এই এনইপি 2020-র আন্ডারে পড়ার সুবিধে কি রয়েছে, সেই সুবিধেগুলো একটু তোমাদের সাথে আলোচনা করি। এনইপি 2020 পাঠ্যক্রমের মুখ্য বৈশিষ্ট্য, যেগুলো আমি তোমাদের বুঝিয়ে দেব। নাম্বার 1, এই পাঠ্যক্রম 4 বছরের হলেও প্রথম 3 বছর সকল ছাত্রছাত্রীকেই একই পাঠ্যসূচি পড়তে হবে। তৃতীয় বছরের শেষে পরীক্ষায় বিশ্ববিদ্যালয় নির্দিষ্ট নম্বর পেলে চতুর্থ বছর অর্থাৎ অনার্স বা অনার্স সহ গবেষণায় নির্দিষ্ট হবে। অর্থাৎ নর্মালি বলা হচ্ছে এখনও পর্যন্ত 3টে বছর মিলিয়ে যদি 75% মার্কস তুমি ধরে রাখতে পারো, তাহলেই তুমি ফোর্থ ইয়ারে অ্যাডমিশন হতে পারবে বা ফোর্থ ইয়ারে তুমি আপগ্রেডেশন হবে, যেখানে তুমি নির্দিষ্ট যে সাবজেক্ট নিয়ে পড়ছো সেই সাবজেক্টে রিসার্চ করতে পারবে, অর্থাৎ অনার্স উইথ রিসার্চের ব্যবস্থা রয়েছে। তাহলে এখন থেকে 4 বছরে পড়ার সময় তুমি যেই সাবজেক্ট নিয়ে পড়ছো সেই পার্টিকুলার সাবজেক্টে তুমি রিসার্চ করতে পারবে।
নাম্বার থার্ড, কোনো ছাত্রছাত্রী যদি প্রথম বছরের পড়া পর শেষ করতে চায় তবে তাকে দ্বিতীয় সেমিস্টারের শুরুতে কলেজকে জানাতে হবে এবং ইন্টার্নশিপ সম্পূর্ণ করার পরই প্রথম বছরের শেষে বিশ্ববিদ্যালয় থেকে সার্টিফিকেট পাবে। অর্থাৎ কেউ যদি তোমরা চাও যে NEP 2020-র আন্ডারে ভর্তি হয়ে প্রথম বছর কলেজ কমপ্লিট করার পরে আর পড়াশোনা করবে না, তাহলে সেক্ষেত্রেও তুমি একটা সার্টিফিকেট পাবে। কিভাবে? ফার্স্ট সেমিস্টার কমপ্লিট হওয়ার পরে তুমি যখন সেকেন্ড সেমিস্টারে অ্যাডমিশন হবে তখনই তুমি কলেজকে জানিয়ে দেবে যে ফার্স্ট ইয়ার কমপ্লিট করার পরে তুমি আর পড়াশোনা করতে চাও না, তাহলে তোমাকে সেকেন্ড সেমিস্টারের এন্ডে একটা ইন্টার্নশিপ দিতে হবে। সেই ইন্টার্নশিপ দিয়ে তোমাকে ইউনিভার্সিটির তরফ থেকে একটি সার্টিফিকেট প্রদান করা হবে। যদি পরবর্তীতে কোনো এক সময় তুমি আবারও অ্যাডমিশন নিতে চাও কলেজে, তাহলে সেকেন্ড সেমিস্টারের পর অর্থাৎ থার্ড সেমিস্টার থেকে তুমি কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। এইটা NEP 2020-র সবথেকে বড় সুবিধে রয়েছে। নাম্বার ফোর্থে একই রকমভাবে বলা রয়েছে, যদি কেউ ফোর্থ সেমিস্টারের পরে পড়াশোনা করতে না চাও, অর্থাৎ সেকেন্ড ইয়ার করার পর পড়াশোনা করতে না চাও, তাহলে সেক্ষেত্রেও তোমাকে থার্ড সেমিস্টার কমপ্লিট করার পরে ফোর্থ সেমিস্টারে যখন উঠবে কলেজকে জানাতে হবে। ফোর্থ সেমিস্টারের শেষে একটি ইন্টার্নশিপ পরীক্ষা হবে, সেই পরীক্ষায় পাশ করার পরেই তোমাকে ইউনিভার্সিটির তরফ থেকে সার্টিফিকেট প্রদান করা হবে। একই রকমভাবে তুমি যদি ফোর্থ ইয়ার কমপ্লিট করতে না চাও, 3 ইয়ারের পরে আর পড়াশোনা করতে না চাও, তাহলে ফিফথ সেমিস্টার কমপ্লিট হওয়ার পরে সিক্স সেমিস্টারের শুরুতে কলেজে তোমাকে জানাতে হবে এবং সিক্স সেমিস্টারের এন্ডে ইন্টার্নশিপ পরীক্ষা দিয়ে তোমাকে ইউনিভার্সিটির তরফ থেকে গ্র্যাজুয়েশন ডিগ্রির একটা সার্টিফিকেট প্রদান করা হবে। তারপরে যদি কেউ চাও তাহলে ফোর্থ ইয়ার ডিগ্রি কোর্সে অ্যাডমিশন নিতে পারবে বা আপগ্রেডেশন হতে পারবে। এছাড়া যারা 4 বছর পড়তে চাইছো তারা 4 বছরের ডিগ্রি কোর্স অথবা অনার্স উইথ রিসার্চ কোর্সে অ্যাডমিশন নিয়ে কমপ্লিট করতে পারবে তুমি তোমার পড়াশুনো। এই হলো NEP 2020, অর্থাৎ 2023 সাল থেকে যে নতুন পাঠ্যক্রম শুরু হয়েছে সেই পাঠ্যক্রমে ভর্তি হওয়ার সুবিধে বা পড়াশুনো করার সুবিধে, যেটা এখন আরও বেশি সহজলভ্য হয়ে গেছে সকলের কাছে। যারা ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার পড়াশোনা করার পরে আর পড়াশোনা করতো না, ড্রপ দিত, তারা কিন্তু পরবর্তীতে চাইলে আবারও ভর্তি হতে পারবে এই নতুন NEP 2020-র আন্ডারে, কিন্তু আগে এই সুবিধাটা ছিল না। এইবারে আসি মালদা কলেজের সিট সংখ্যা নিয়ে, অর্থাৎ মালদা কলেজে কোন কোন সাবজেক্ট পড়ানো হয় এবং কোন কোন সাবজেক্টে কতগুলো করে সিট সংখ্যা রয়েছে। আমি প্রথমেই বলি, NEP 2020-র আন্ডারে অনার্স কোর্স এবং পাস কোর্স বলে যে বিষয়টা ছিল সেটা সম্পূর্ণ উঠে গেছে। এখন মেজর এবং মাইনর বলে সাবজেক্ট রয়েছে। সকল স্টুডেন্টকে একটি মেজর সাবজেক্ট সিলেক্ট করতেই হবে এবং দুটো মাইনর সাবজেক্ট সিলেক্ট করতে হবে। এইভাবেই আগামী 4টে বছর তোমাকে পড়াশোনা করতে হবে। তো মালদা কলেজে কোন কোন মেজর সাবজেক্টে কতগুলো করে সিট সংখ্যা রয়েছে সেটার তালিকা সহ সমস্তটা তোমাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি।
এই কলেজে যে সমস্ত সাবজেক্ট পড়ানো হয় সেগুলি হলো বেঙ্গলি, এই সাবজেক্টে টোটাল 300খানা সিট রয়েছে। অ্যারাবিক সাবজেক্টে 80 সিট রয়েছে, সংস্কৃতে 200 সিট রয়েছে, ইংলিশে 300 সিট রয়েছে, ইকোনমিক্সে 110খানা, এডুকেশনে 200, সোশ্যোলজিতে 200, হিস্ট্রিতে 350, পল সায়েন্সে 330, ফিলোসফিতে 300, কেমিস্ট্রিতে 55, বোটানিতে 55, কম্পিউটার সায়েন্সে 50, ম্যাথমেটিক্সে 125 অর্থাৎ 125, ফিজিক্সে 55, জুওলজি 55, BCA 50, geography 55 এবং কমার্স 110খানা সিট রয়েছে। তো এই সমস্ত মেজর সাবজেক্ট তুমি মালদা কলেজে পেয়ে যাবে এবং এই সমস্ত মেজর সাবজেক্টের পাশাপাশি মাইনর সাবজেক্ট কিছু চুজ করতে হবে এই সাবজেক্টগুলোর মধ্যেই। তো এই হচ্ছে মালদা কলেজের টোটাল সিট সংখ্যা, যেখানে তুমি অ্যাপ্লিকেশন করে অ্যাডমিশন হতে পারবে। এবার একটু বলে রাখি, এই কলেজে নির্দিষ্ট সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য এইচএসে কোন কোন সাবজেক্ট তোমাকে থাকতে হবে। যদি তুমি অ্যারাবিক সাবজেক্ট নিয়ে পড়ো তাহলে তোমাকে এইচএসে অবশ্যই অ্যারাবিক থাকতে হবে। বেঙ্গলি নিয়ে পড়তে গেলে বেঙ্গলি, ইংলিশ নিয়ে পড়তে গেলে ইংলিশ, এডুকেশন সাবজেক্ট নিয়ে পড়তে গেলে এডুকেশন অথবা যে কোনো সাবজেক্ট থাকতে গেলে তুমি এডুকেশন পেয়ে যাবে। ইকোনমিক্স সাবজেক্ট নিয়ে পড়তে গেলে তোমাকে economics, mathematics, business economics including business ম্যাথমেটিক্সের যে কোনো একটা সাবজেক্ট থাকতে গেলেই তুমি ইকোনমিক্স সাবজেক্টটা পেতে পারবে। যদি তুমি হিস্ট্রি সাবজেক্ট নিয়ে পড়তে চাও তাহলে তোমাকে হিস্ট্রি অথবা যে কোনো সাবজেক্ট থাকলেই তুমি পেতে পারো। ফিলোসফি সাবজেক্টের ক্ষেত্রেও ফিলোসফি অথবা অন্য কোনো যে কোনো সাবজেক্ট থাকতে গেলে তুমি পেতে পারো। পল সায়েন্সেও একই, সংস্কৃত সাবজেক্ট নিয়ে পড়তে গেলে অবশ্যই তোমাকে এইচএসে সংস্কৃত থাকতেই হবে। সোশ্যোলজি সাবজেক্ট নিয়ে পড়তে গেলে সোশ্যোলজি অথবা অন্য কোনো সাবজেক্ট থাকলেই হবে। জিওগ্রাফি সাবজেক্ট নিয়ে পড়তে গেলে অবশ্যই এইচএসে তোমাকে জিওগ্রাফি থাকতে হবে। বোটানি নিয়ে পড়তে গেলে বায়োলজিক্যাল সায়েন্স, বায়োটেকনোলজি অথবা বোটানি সাবজেক্ট থাকতে হবে। কেমিস্ট্রি নিয়ে পড়তে গেলে কেমিস্ট্রি, ফিজিক্স এবং ম্যাথমেটিক্স থাকলেই তুমি কেমিস্ট্রি নিয়ে পড়তে পারবে। ম্যাথমেটিক্স সাবজেক্টে কেবলমাত্র ম্যাথমেটিক্স থাকতে গেলেই তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে বা পড়তে পারবে। যদি ফিজিক্স নিয়ে পড়তে চাও তাহলে সেক্ষেত্রেও ফিজিক্স, ম্যাথমেটিক্স এবং কেমিস্ট্রি থাকতে হবে। জুওলজি নিয়ে পড়তে গেলে বায়োলজি সায়েন্স, বায়োটেকনোলজি অথবা বোটানি থাকতে হবে। কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে গেলে ম্যাথমেটিক্স এবং সাথে ফিজিক্স, স্ট্যাটিস্টিক্স অথবা কম্পিউটার সায়েন্সের যে কোনো একটি সাবজেক্ট থাকতে গেলেই তুমি আবেদন করতে পারবে বা ভর্তি হতে পারবে। অর্থাৎ ম্যাথমেটিক্স থাকতেই হবে এবং পাশাপাশি ফিজিক্স, কম্পিউটার সায়েন্স, স্ট্যাটিস্টিক্স তিনটার মধ্যে যে কোনো একটা থাকলেই তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে বা ভর্তি হতে পারবে।
কমার্স সাবজেক্ট নিয়ে পড়তে গেলে অ্যাকাউন্টিং, কমার্স অথবা ইকুইভ্যালেন্ট কোনো সাবজেক্ট থাকতে গেলে পাবে। বিসিএ অনার্স নিয়ে পড়তে গেলে ম্যাথমেটিক্স অথবা ফিজিক্স অথবা কম্পিউটার অ্যাপ্লিকেশন অথবা স্ট্যাটিস্টিক্স অথবা কমার্স অথবা IT practice, যে কোনো সাবজেক্ট থাকতে গেলে তুমি বিসিএ সাবজেক্ট নিয়ে ভর্তি হতে পারবে। তো এই হচ্ছে সাবজেক্টের ডিটেলস, যে সাবজেক্টগুলো এইচএস থাকতে গেলে তুমি এই সাবজেক্টগুলো আবেদন করতে পারবে এবং আবেদনের সাথে মেরিট অনুযায়ী তুমি এই কলেজে অ্যাডমিশন নিতে পারবে। এইবারে আসি মালদা কলেজে ভর্তি হওয়ার জন্য কত টাকা ফিস দিতে হবে, অথবা এই যে 4 বছর তুমি পড়বে এই 4 বছরে কত টোটাল টাকা দিতে হবে, অথবা পার ইয়ার কত টাকা করে তোমাকে দিতে হবে কলেজে পড়ার জন্য। প্রথমেই বলি বিএ সাবজেক্ট, অর্থাৎ বিএ 4 ইয়ার ইউজি ডিগ্রি, অর্থাৎ আর্টসের যে কোনো সাবজেক্ট নিয়ে তুমি যদি পড়ো তাহলে তোমাকে 3390 টাকা পার ইয়ার অ্যাডমিশন চার্জ হিসেবে দিতে হবে বা ভর্তির ফিস দিতে হবে। যদি কেউ BSc 4 year UG degree course নিয়ে পড়ে, সাথে জিওগ্রাফি থাকে, তাহলে অবশ্যই তোমাকে 5010 টাকা লাগবে। অর্থাৎ যারা জিওগ্রাফি সাবজেক্ট নিয়ে পড়তে চাইছো সেটা কিন্তু বিএসসি তকমা দেওয়া হবে এবং সেক্ষেত্রে তোমাকে 5010 টাকা লাগবে অ্যাডমিশন ফিস হিসেবে অথবা চার্জ হিসেবে। নেক্সট, যারা BSc 4 year UG degree course যে কোনো, আর সাথে যদি জিওগ্রাফি প্র্যাকটিক্যাল মানে জিওগ্রাফি পাস কোর্সে রাখো, মানে মাইনরে রাখো, তাহলে সেক্ষেত্রে 3890 টাকা লাগবে। নেক্সট, তুমি যদি বিএ যে কোনো সাবজেক্ট নিয়ে পড়ো এবং সাথে যদি তোমার সোশ্যোলজি অথবা এডুকেশন থাকে তাহলে সেক্ষেত্রে তোমার লাগবে 3390 টাকা। নেক্সট, যারা বিকম সাবজেক্ট নিয়ে পড়বে 4 বছরের জন্য প্রত্যেক ইয়ারে লাগবে 3510 টাকা। Next, BSc 4 year UG degree course যারা বিভিন্ন অনার্স নিয়ে পড়বে বা বিভিন্ন সাবজেক্ট নিয়ে পড়বে তাদের লাগবে 5010 টাকা। যারা ম্যাথমেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি এই সমস্ত সাবজেক্ট নিয়ে পড়বে বিএসসির, তাদের লাগবে 5010 টাকা। যারা BSc 4 year UG degree course computer science নিয়ে পড়বে, যেটা সেলফ ফিনান্স কোর্স, নিজেকে পয়সা দিয়ে পড়তে হবে, সেটা লাগবে 14,040 টাকা per year. Next, BSc 4 year UG degree course যারা বিসিএ অনার্স নিয়ে পড়বে, এটাও সেলফ ফিনান্স কোর্স, সেক্ষেত্রে লাগবে 21,510 টাকা। অর্থাৎ আমি প্রত্যেকটা কোর্স ফিস যেটা বললাম সেটা কিন্তু পার ইয়ার বললাম, প্রত্যেক বছর এই কোর্স ফিসটা লাগবে। 4 বছরে 4 দিয়ে গুণ করতে গেলে তুমি এটার সামটা পেয়ে যাবে। ওকে, তো এই হচ্ছে টোটাল কোর্স ফিস মালদা কলেজে ভর্তি হওয়ার জন্য। কোন সাবজেক্ট নিয়ে ভর্তি হতে গেলে কত টাকা কোর্স ফিস লাগবে সেটা কিন্তু সমস্তটা তোমার সামনে উল্লেখ করলাম বা আলোচনা করলাম। এইবারে আসি মালদা কলেজে অ্যাডমিশন হওয়ার জন্য তুমি যে মেজর সাবজেক্টটা চুজ করছো সেই মেজর সাবজেক্টের পাশাপাশি তোমাকে মাইনর সাবজেক্ট চুজ করতে হবে। তো এই মাইনর সাবজেক্ট চুজ করার ক্ষেত্রে কিছু কম্বিনেশন রয়েছে, তুমি যা চাইছো তাই কিন্তু পেয়ে যাবে না। নির্দিষ্ট সাবজেক্টের প্রতি তোমাকে নির্দিষ্ট কিছু মাইনর সাবজেক্ট রয়েছে যেগুলোই তোমাকে চুজ করতে হবে। তো চলো বিস্তারিতভাবে দেখে নিই মালদা কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য তুমি মেজর সাবজেক্ট হিসেবে যেটা চাইছো পাশাপাশি মাইনর কোন দুটো সাবজেক্ট তোমাকে চুজ করতে হবে। আমি এখানে মেজর সাবজেক্টকে সাবজেক্ট 1 এবং মাইনর দুটো সাবজেক্টকে সাবজেক্ট 2 এবং সাবজেক্ট 3 হিসেবে বলবো। তো প্রথমেই বলবো, যারা অ্যারাবিক সাবজেক্ট নিয়ে পড়বে, অ্যারাবিক মেজর নিয়ে পড়বে, তারা সাবজেক্ট 2 অর্থাৎ মাইনর 1-এ হিস্ট্রি, বেঙ্গলি, এডুকেশন, ফিলোসফি, জিওগ্রাফির মধ্যে যে কোনো একটি নিতে হবে এবং মাইনর 2 হিসেবে ইংলিশ, পল সায়েন্স, ইকোনমিক্স যে কোনো একটি সাবজেক্ট নিতে হবে। নেক্সট, সংস্কৃত সাবজেক্ট যদি মেজর হিসেবে পড়ো তাহলে সেক্ষেত্রে মাইনর 1-এ history, Bengali, education, philosophy, geography যে কোনো একটি নিতে হবে। সাবজেক্ট 2-তে অর্থাৎ মাইনর 2-তে ইকোনমিক্স, ইংলিশ, পল সায়েন্স যে কোনো একটি সাবজেক্ট চুজ করতে হবে। যদি তুমি সোশ্যোলজি মেজর সাবজেক্ট নিয়ে পড়ো তাহলে Bengali, history, education, philosophy, geography যে কোনো একটি মাইনর হিসেবে নিতে হবে। এছাড়া মাইনর 2 হিসেবে ইকোনমিক্স, পল সায়েন্স, ইংলিশ যে কোনো একটি নিতে হবে। যদি পল সায়েন্স সাবজেক্ট নিয়ে পড়ো তাহলে সেক্ষেত্রেও history, Bengali, education, philosophy, geography যে কোনো একটি নিতে হবে। এছাড়া মাইনর 2-তে economics, Arabic, Sanskrit, sociology, English যে কোনো একটি সাবজেক্ট নিতে পারবে। যদি ইংলিশ মেজর নিয়ে পড়ো তাহলে মাইনর 1-এ history, Bengali, education, philosophy, geography যে কোনো একটি, মাইনর 2-তে economics, Arabic, Sanskrit, sociology, pol science নিতে পারবে। যদি ইকোনমিক্স মেজর সাবজেক্ট নিয়ে হিসেবে পড়ো তাহলে সেক্ষেত্রে মাইনর 1-এ history, Bengali, education, philosophy, geography যে কোনো একটি, মাইনর 2-তে English, Arabic, Sanskrit, sociology, pol science যে কোনো একটি নিতে পারবে। যদি হিস্ট্রি মেজর সাবজেক্ট হিসেবে পড়ো তাহলে সেক্ষেত্রে Bengali, education, philosophy, geography minor 1 হিসেবে, মাইনর 2 হিসেবে English, Arabic, Sanskrit, sociology, economics, pol science যে কোনো একটি নিতে পারবে। যদি বাংলা মেজর হিসেবে পড়ো তাহলে সেক্ষেত্রে মাইনর 1-এ হিস্ট্রি, এডুকেশন, ফিলোসফি, জিওগ্রাফি যে কোনো একটি এবং মাইনর 2-তে English, Arabic, Sanskrit, sociology, economics, pol science যে কোনো একটি নিতে পারবে। যদি এডুকেশন সাবজেক্ট হিসেবে মেজর হিসেবে পড়তে চাও তাহলে সেক্ষেত্রে হিস্ট্রি, বেঙ্গলি, ফিলোসফি, জিওগ্রাফি যে কোনো একটি মাইনর 1, মাইনর 2-তে English, Arabic, Sanskrit, sociology, economics, pol science নিতে পারবে। যদি ফিলোসফি সাবজেক্ট হিসেবে মেজর পড়তে চাও তাহলে মাইনর 1-এ হিস্ট্রি, বেঙ্গলি, এডুকেশন, মাইনর 2-তে English, Arabic, Sanskrit, sociology, economics, pol science নিতে পারবে। এছাড়া যদি জিওগ্রাফি বিএসসি সাবজেক্ট নিয়ে পড়তে চাও মেজর হিসেবে তাহলে হিস্ট্রি, বেঙ্গলি যে কোনো একটা মাইনর হিসেবে এবং মাইনর 2 হিসেবে English, Arabic, Sanskrit, sociology, economics, pol science যে কোনো একটি সাবজেক্ট নিতে পারবে মাইনর 2 হিসেবে। আর মাইনর 1-এ ছিল হিস্ট্রি, বেঙ্গলি এবং এডুকেশনের মধ্যে যে কোনো একটা চুজ করতে পারবে।
এছাড়া সায়েন্সের যে সমস্ত সাবজেক্ট রয়েছে সেই সমস্ত সাবজেক্ট যদি কেমিস্ট্রি মেজর হিসেবে পড়তে চাও তাহলে তোমাকে ফিজিক্স এবং ম্যাথ পড়তেই হবে। যদি বোটানি মেজরে থাকে তাহলে জিওলজি, কেমিস্ট্রি পড়তে হবে মাইনরে। যদি ম্যাথমেটিক্স পড়ো তাহলে কেমিস্ট্রি, ফিজিক্স থাকতে হবে। ফিজিক্স সাবজেক্ট নিয়ে পড়তে গেলে কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স নিতে হবে। কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে গেলে ফিজিক্স, ম্যাথমেটিক্স নিতে হবে। বিসিএ সাবজেক্ট নিয়ে পড়তে গেলে ফিজিক্স এবং ম্যাথমেটিক্স নিতে হবে। এবং বিকম সাবজেক্টের যদি কমার্স সাবজেক্ট নিয়ে পড়ো মানে মেজর হিসেবে, তাহলে অ্যাজ পার ইউজিবি গাইডলাইন অনুযায়ী মাইনর 1 এবং অ্যাজ পার ইউজিবি অর্থাৎ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের গাইডলাইন অনুযায়ী মাইনর 2 সাবজেক্টটি পাবে। তো এই হচ্ছে সাবজেক্ট কম্বিনেশন, মেজর সাবজেক্ট সাথে কোন দুটো মাইনর সাবজেক্ট তুমি চুজ করতে পারবে। মালদা কলেজে ভর্তি হওয়ার জন্য যখন অ্যাডমিশন কমপ্লিট হয়ে যাবে তোমাকে ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হবে। আর এই ডকুমেন্ট ভেরিফিকেশন খুব অত্যন্ত সূক্ষ্ম কাজ। যে সমস্ত কাজগুলো তোমাকে করতে হবে বা যে সমস্ত ডকুমেন্টসগুলো তোমাকে রাখতে হবে সেই সমস্ত ডকুমেন্টসগুলো এক নজরে তোমাদের সামনে আলোচনা করছি এবং তুমি মিলিয়ে নাও যে তোমার কাছে এই সমস্ত ডকুমেন্টস আছে কিনা। যদি না থাকে অবশ্যই তুমি ভালোভাবে সাবধানে এই ডকুমেন্টসগুলো পাঞ্চ করে রেখে দিতে পারো নিজের কাছে। ভর্তি হওয়ার সময় তুমি যে অ্যাপ্লিকেশন করেছিলে সেই অ্যাপ্লিকেশনের দুটো কপি লাগবে, অর্থাৎ জেরক্স কপি লাগবে। সাথে যে সমস্ত ডকুমেন্টস লাগবে সেগুলি হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, কাস্ট সার্টিফিকেট। যদি তুমি কাস্ট সার্টিফিকেটে অ্যাডমিশন হতে চাও বা কাস্ট সার্টিফিকেটে ভর্তি হয়ে থাকো তাহলে সেক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট, শারীরিক অক্ষমতা সার্টিফিকেট, তুমি যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কোটাও ভর্তি হও তাহলে সেই ক্ষেত্রে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট লাগবে। স্কুল লিভিং সার্টিফিকেট, যে স্কুলে তুমি পড়তে সেই স্কুল থেকে একটা লিভিং সার্টিফিকেট বা ক্যারেক্টার সার্টিফিকেট দেওয়া হয়েছে সেই সার্টিফিকেটটা অরিজিনাল লাগবে। মাইগ্রেশন সার্টিফিকেট, যদি তুমি অন্য কোনো ইউনিভার্সিটি বা অন্য কোনো থেকে আবারও পুনরায় ভর্তি চাও মালদা কলেজে, তাহলে সেক্ষেত্রে মাইগ্রেশন সার্টিফিকেট লাগবে। আধার কার্ড লাগবে। অর্থনৈতিক পশ্চাৎপদ শংসাপত্র, অর্থাৎ তুমি যদি অর্থনৈতিক থেকে দুর্বল হয়ে থাকো তাহলে সেক্ষেত্রে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের একটা শংসাপত্র লাগবে বা সার্টিফিকেট লাগবে। ভর্তির সময় যে টাকা তুমি পেমেন্ট করেছো সেই অ্যাকনলেজমেন্ট স্লিপ অর্থাৎ পেমেন্ট স্লিপ লাগবে ডকুমেন্ট ভেরিফিকেশনের ক্ষেত্রে। তারপরে নেক্সট যেটা সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে স্টুডেন্ট আইডি, অর্থাৎ স্কুল লিভিং সার্টিফিকেটে যে 14 সংখ্যার শিক্ষা আইডি দেওয়া রয়েছে সেই শিক্ষা আইডি অবশ্যই লাগবে। যদি কেউ ল্যামিনেশন করে নাও তাহলে সেই ল্যামিনেশনটা কেটে কলেজে যখন ভেরিফিকেশন হবে তখন তোমাকে নিয়ে আসতে হবে। তো এই হচ্ছে মালদা কলেজে ডকুমেন্ট ভেরিফিকেশন সমস্ত পদ্ধতি, যে ডকুমেন্টসগুলো তোমাকে ভর্তির সময় বা ভেরিফিকেশনের সময় অবশ্যই কলেজে নিয়ে যেতে হবে, যার রেসপেক্টে তোমার সমস্ত অ্যাডমিশন প্রক্রিয়া ভেরিফাইড হবে।
মালদা কলেজে অ্যাডমিশন হওয়ার পরে তুমি যদি চাও তাহলে এখানে হোস্টেলে অ্যাডমিশন নিতে পারবে। মালদা কলেজে টোটাল 4খানা হোস্টেল রয়েছে, একটি গার্লস হোস্টেল এবং 3টি বয়েজ হোস্টেল। এই 4টি হোস্টেলের যে কোনো একটি হোস্টেলে অ্যাডমিশন নিতে পারবে। তবে মেয়েদের জন্য একটি হোস্টেল রয়েছে এবং ছেলেদের জন্য 3খানা বয়েজ হোস্টেল রয়েছে। তো আশা করি আজকের এই ভিডিও সকলের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হয়েছে। মালদা কলেজের বিস্তারিত তথ্য আজকের এই ছোট্ট ভিডিওতে আমি শেয়ার করেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং সকল প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করে দিও, যাতে মালদা কলেজ সম্পর্কে সমস্ত বিবরণ জেনে যায়। আশা করি আজকের এই ভিডিও থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুমি জানতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো, প্রত্যেকটা প্রিয়জন, প্রত্যেকটা বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দাও, যাতে সকলেই তোমার মতো সহযোগিতা পায়। এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, নতুন ভিজিট করেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আগামীতে নতুন নতুন কলেজ ইউনিভার্সিটির তথ্য জানার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.